যখন খুব বিপদে পড়বেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, রাস্তা নাই বিপদ থেকে উদ্ধার হওয়ার, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই পৃথিবী শ্রেষ্ঠ বিখ্যাত চারটি দোয়া পড়ুন, আপনাকে আল্লাহ তাআলা গাইবী সাহায্য করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। এমন ঋণে জর্জরিত হয়ে গেছেন যে কোথাও কোনো কুলকিনার পাচ্ছেন না, এই চারটি দোয়া পড়তে থাকুন, ঋণ থেকে মুক্ত পাবেন। আপনার চাকরি হচ্ছে না, এই চারটি দোয়া পড়ুন, চাকরির ব্যবস্থা হয়ে যাবে। ব্যবসায় শুধু নুকসান আর নুকসান, এই চারটি দোয়া পড়ুন, ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করবেন। ছেলেমেয়ের বিবাহ হয় না, এই চারটি দোয়া পড়ুন, আল্লাহ তাআলা ভালো বিবাহের ব্যবস্থা করে দিবেন। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি এই চারটি দোয়া যদি পড়তে পারেন। এক নম্বর হল, আপনারা সর্ব অবস্থায় ইস্তেগফার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমরা ইস্তেগফার পাঠ করবে, আমি আল্লাহ তাআলা সাথে সাথে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ইস্তেগফার পড়বে আমি আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের বন্দোবস্ত করে দিব, তাদের জীবনে অভাব থাকবে না, অনটন থাকবে না। আমি আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক পাঠাবো সে কখনোই চিন্তা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন এমন জায়গা থেকে রিজিক দিব যা সে কল্পনাও করে নাই। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। আল্লাহর হাবিব বলছেন, যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, অর্থাৎ সব সময় ইস্তিগফার পড়ে, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইস্তিগফার পড়ে, আল্লাহ তাআলা তাদের সকল পেরেশানি দূর করে দিবেন, সকল টেনশন দূর করে দিবেন, সকল বিপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাদের জন্য গাইবি রিজিক পাঠাবেন, অভাব অনটন তাদের থাকবে না। প্রিয় দিনে ভাই বোন, যদি আপনি ইস্তেগফার পাঠ করেন, আপনার ক্ষেত খামারে ফসল ভালো হবে, ব্যবসাতে বরকত হবে, আপনার পরিবারে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দিবেন। আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত আসমান থেকে বৃষ্টির মতো রহমত নাজিল করতে থাকবেন। সুবহানাল্লাহ। এক নম্বর ইস্তেগফার। ইস্তেগফার পড়লে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করেন।
পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বৃদ্ধ মানুষ, চাদর আবৃত করে তিনি মুসাফির অবস্থায় এশার আজান হয়ে গেল, তিনি মসজিদের মধ্যে প্রবেশ করলেন, মসজিদে এশারের নামাজ পড়লেন, রাত্রিটা মসজিদে থাকার জন্য চেষ্টা করলেন। এলাকাবাসী বললেন যে না, আপনাকে চিনি না, আপনার পরিচয় জানি না, আপনাকে মসজিদে থাকতে দেওয়া যাবে না, মসজিদ থেকে বের হয়ে যান। আহমদ ইবনে হাম্বল এই যে শীতের দিনে কম্বল মুড়ি দিয়ে লাঠি দিয়ে ভর দিয়ে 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 পার্শ্ববর্তী একটা বাজার ছিল, ওই বাজারে চলে গেলেন। ওই বাজারে যাওয়ার পরে দেখতেছে একজন যুবক রুটি বিক্রি করে আর গুনগুন গুনগুন করে কি যেন পড়ে, আবার রুটি আদান রুটি দেয়, টাকা হাতের মধ্যে নেয়, কি যেন পড়ে, চুলাতে আগুন দেয়, কি যেন পড়ে, শুধুমাত্র গুনগুন শব্দ শোনা যায়। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বললেন, যুবক তোমাকে একটি প্রশ্ন করতে চাই, উত্তর দাও। যুবক বললেন, বলেন। বলতেছে তুমি কি পড়ো? বলতেছে আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার পড়ি। বলেন ইস্তিগফার পড়লে কি হয়? যুবক ডেকে ডেকে বললেন, ইস্তিগফারের বরকতে আল্লাহ তাআলা আমার সব দোয়াগুলা কবুল করেছেন। সুবহানাল্লাহ, সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। এবার যুবকটি ডেকে ডেকে বলল, শুধুমাত্র একটি দোয়া আল্লাহ তাআলা কবুল করেন নাই। বলতেছে সেটা কোন দোয়া? যুবক ডেকে ডেকে বলল, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, বড় আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর সাথে দেখা করতে চাই। এই দোয়াটা আল্লাহর কাছে করতেছে, আল্লাহ আমার এই দোয়াটা এখনো কবুল করেন নাই। আহমদ ইবনে হাম্বল মুরব্বী মানুষ চোখের পানি ছেড়ে দিলেন। যুবককে ডেকে ডেকে বললেন, যুবক, এই দোয়াটিও আল্লাহ তাআলা তোমার কবুল করে নিয়েছেন। তুমি যে ইস্তেগফার পড়ো এই দোয়াটি আল্লাহ কবুল করে নিয়েছেন। তোমার সামনে যে মুরব্বী দাঁড়িয়ে আছে, তুমি যার সাথে কথোপকথন করতেছ, ওই মুরব্বী তো অন্য কেউ নয়, উনি হচ্ছেন আহমদ ইবনে হাম্বল। আহমদ ইবনে হাম্বল তোমার সামনে দাঁড়িয়ে আছে। যুবক বললেন, আলহামদুলিল্লাহ, ইস্তিগফারের বরকতে আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিয়েছেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলমান আমার ভাই বোনেরা ভালো করে শুনুন। এক নাম্বার হলো, বিপদে পড়লে দেয়ালে পিঠ ঠেকে গেলে কোনো রাস্তা কুল কিনার না থাকলে ইস্তিগফার পড়বেন, মনোযোগ দিয়ে আল্লাহর উপরে ইয়াকিন রেখে ইস্তিগফার পড়বেন। দ্বিতীয় নাম্বার, যদি কঠিন বিপদে পড়ে যান, দেয়ালে পিঠ ঠেকে গেলে কোনো উপায় না দেখলে দুই নাম্বারে যেই দোয়াটি পড়বেন সেটি হচ্ছে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস পয়গম্বর যখন তিনি সমুদ্র পথে তিনি চলছেন, এবার আল্লাহ তাআলার হুকুমে তিনি জাহাজ থেকে সমুদ্রের মধ্যে যখন ফেলে দেওয়া হলো, ইউনুস পয়গম্বরকে মাছে খেয়ে নিলেন, মাছ গিলে ফেললেন। ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। শরীরের চামড়াগুলো থেতলিয়ে গেছে, তিনি কষ্ট পাচ্ছেন, দোয়াটা পড়তেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছ সমুদ্রের কিনারায় এসে বমি করে দিলেন। ইউনুস পয়গম্বর সমুদ্রের কিনারায় চামড়াগুলা থেতলিয়ে গেছে, সূর্যের আলো পড়তেছে, রুদ্রের তাপে চামড়াগুলা শুকাচ্ছে, খুব কষ্ট পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওনাকে ছায়া দেওয়ার জন্য গাছের ডালাগুলা খুব চিকন, বৃক্ষের ডালাগুলা চিকন, কিন্তু পাতাগুলা বড় বড়। ওইটার মধ্যে একটি সবজি ধরে, ওই সবজির গাছের নাম হলো লাউ গাছ। ইউনুস পয়গাম্বরকে লাউ গাছের মাধ্যমে ছায়া দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলছেন, আমি এই দোয়ার বরকতে ইউনুস পয়গাম্বরকে বিপদ থেকে উদ্ধার করেছি। আল্লাহ কোরআনে তারপরে বললেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান ইমানদার বিপদে পড়বে, মুসিবতে পড়বে, টেনশনে পড়বে, যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, এই দোয়ায় ইউনুস আয়াতটি, কোরআনের আয়াতটি পড়লে সাথে সাথে আমি আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তিন নাম্বার যে দোয়াটি পড়বেন, দেয়ালে পিঠ ঠেকে গেলে কোনো উপায় না থাকলে আপনি পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। খুব শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়া পড়লে আল্লাহ তাআলা বিপদ দূর করে দেন, আল্লাহ তাআলা চাওয়া পাওয়াগুলো কবুল করে নেন, আল্লাহ তাআলা আপনাকে রাস্তা বাতিয়ে দিবেন, আল্লাহ তাআলা সহজ করে দিবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। চার নাম্বার হচ্ছে সর্বশেষ যেই দোয়াটি সর্বপৃথিবী সর্বশ্রেষ্ঠ দোয়া, দেয়ালে পিঠ ঠেকে গেলে কোনো রাস্তা না দেখলে এই দোয়াটি যদি পড়তে পারেন, চার নাম্বার দোয়াটি আপনার বিপদ চলে যাবে। সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়তে হবে। আল্লাহর হাবিব বললেন, দুরূদ পড়লে বিপদ দূর হয়, মুসিবত দূর হয়, পেরেশানি দূর হয়। আল্লাহ তাআলা গাইবী সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে দুরূদ পড়লে। আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। আপনি যদি একবার দুরূদ পড়েন, দশটি গুনাহ মাফ হয়ে যাবে, দশটি নেকি পাবেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। সকালে দশবার, বিকেলে দশবার দুরূদ পড়লে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। দুরূদ যদি আপনি বেশি পড়েন, মিজান পাল্লা আপনার বাড়ি হয়ে যাবে নেকের পাল্লা। দুরূদ যদি আপনি পড়েন, হযরতে জিবরাইল আপনার হাত ধরে পুলসিরাতের ব্রিজ পার করে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। দুরূদ পড়লে সাথে সাথে দোয়া কবুল হয়, দুরূদ পড়লে মনের আশা পূরণ হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়লে নবীজির কাছে আপনার নাম পরিচয় দেওয়া হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান এবং আপনার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকেন। প্রিয় দিনদার ইমামদার মুসলিম ভাই বোনেরা, যখন কঠিন বিপদে পড়বেন, দেয়ালে পিঠ ঠেকে যাবে, কেউ কোনো উপকারে আসে না, কি করবেন না করবেন মাথায় ধরতেছে না, চিন্তায় পেরেশানি দুশ্চিন্তায় শেষ হয়ে যাচ্ছেন এবং ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন। পৃথিবীর এই শ্রেষ্ঠ চারটি বিখ্যাত দোয়া পড়ুন, সাথে সাথে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনি বিপদ থেকে মুক্তি পেয়ে যাবেন। আবারও আমি দোয়াগুলা বলে দিচ্ছি। এক নাম্বার আপনি পড়বেন ইস্তিগফার, দুই নাম্বার দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তিন নাম্বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, চার নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন, যেই দুরূদ পারেন। নামাজের দুরূদটা পড়লে ভালো, দুরূদ ইব্রাহিম পড়লে এটা উত্তম, অথবা অন্যান্য দুরূদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লেও পারেন। এই দোয়াটি যদি পড়েন আল্লাহ তাআলা বিপদ দূর করবেন, গাইবী সাহায্য আসবে, মনের আশা পূরণ হবে, আল্লাহ তাআলা আপনার উপর রহম নাজিল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দোয়াগুলা পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।